খেলা নিয়ে বের হয়েছি, খেলাটি আমরা খেলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আমি ফালতু টিভি থেকে আসছিলাম। আমরা একটা নতুন খেলা বাই করছি, তো সেই খেলাটি আপনারা যদি রাজি থাকেন আপনাদের সাথে আমরা খেলতে চাই।
হ্যাঁ, আমরা রাজি আছি।
তবে শুরু করার আগে আমি একটা জিনিস জানতে চাচ্ছি, আপনাদের আর্থিক অবস্থা কার কিরকম? আপনার আ- আর্থিক অবস্থা কিরকম বলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
বড় ভাই, আপনার আর্থিক অবস্থা?
ভাই আমি গরিব গরিব গরিব।
আমি শুরু করলাম, এক থেকে এক হাজার পর্যন্ত যে কোনো একটি সংখ্যা আপনি আমাদেরকে বলেন।
এক থেকে এক হাজার পর্যন্ত দশ।
জি ভাই। দশ না ভাই? ঠিক আছে, তাহলে আপনি আমাদের ফালতু টিভির পক্ষ থেকে দশটি টাকা উপহার হিসাবে পেয়ে গেলেন ভাই। এই নেন, আপনাকে ফালতু টিভির পক্ষ থেকে দশটি টাকা উপহার স্বরূপ দেওয়া হলো। নেন ভাই, দশটি টাকা। আপনি যদি আরো বেশি বলতেন, এক হাজার বললে এক হাজার পেতেন। আজকে ফালতু টিভির ফুল অফার ছিল।
এক হাজার কইলো না কেন? এক হাজার কইলো তো এক হাজার টাকাই পাইতো। আমারে কই আলো এক হাজারই কইলো।
বড় ভাই, আপনি টিভির পক্ষ থেকে দশটি টাকা পেলেন, এই টাকা দশটি দিয়ে আপনি কি করবেন একটু আমাদেরকে যদি বলতেন।
এই দশটি টাকা পেয়ে আমি খুব খুশি, গরিবকে দান করব।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার নীতি খুব ভালো। জি ভাইয়া, এখন আমি আপনাকে একটা সংখ্যা বলতেছি। সংখ্যাটা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত আপনি যেই কোনো একটি সংখ্যা আমাদেরকে বলেন।
শালা পরে এক থেকে এক হাজার কইলো, আর আমারও কইলো এক থেকে দশ। ভাগ্যটাই খারাপ গরিবের।
দশ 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 দশ।
বড় ভাই, আপনি তো গরিব খুঁজছেন, গরিবরে দান করে দিবেন টাকাটা। তো আপনার পাশে যে বড় ভাই গরিব আছে, ওনারা দান করে দেন টাকা।
হ্যাঁ, টাকাটা নাও, তুমি নাও।